বাংলাদেশের আলোচিত ভাইরাল একজন বক্তা, তার নাম হলো গিয়াসউদ্দিন তাহেরিকে অলরেডি বাংলাদেশের তাওহীদি জনতা বয়কট করেছে। তার দৃষ্টান্ত হলো, তিনি একটি মাহফিলে লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে, তাকে মারধর পর্যন্ত করা হয়েছে। আমরা যেটুকু জানলাম তাকে জুতা পেটা পর্যন্ত করা হয়েছে। তো এই গিয়াসউদ্দিন তাহেরিকে অলরেডি বয়কট করেছে। আপনারা ভিডিও ফুটেজটা অবশ্যই দেখেছেন, দেখে বুঝতে পারছেন যে গিয়াসউদ্দিন তাহেরিকে কেমন করে অপমান অপদস্থ করলো, একজন বক্তাকে কেমনে মঞ্চে জনগণ তাকে অপমান অপদস্থ করলো এবং তাকে মারধর করলো। এতে অবশ্যই আমরা খুশি না, দুঃখজনক একটি বিষয়। কেন তাকে লাঞ্ছিত করা হলো মঞ্চে, কেন তাকে অপমানিত করা হলো? লাঞ্ছিত এবং অপমানিত করার মূলত কারণ হলো সে কোরআন এবং হাদিসের ব্যতিক্রম, কোরআন হাদিসের বাহিরে তার বক্তব্য এবং এমনকি যেটা কোরআন এবং হাদিসে মত নেই সেই দ্বিমত পোষণ করে জিকির করা, যে জিকিরটা কোরআনেও নাই হাদিসেও নাই। আপনারা হয়তোবা এগুলো দেখেছেন, এটা আমি রিপ্লে করে বলতে চাচ্ছি না। তাকে মারধর করা হলো, অপমান অপদস্থ করা হলো, মূলত কারণ হলো সে ভিন্ন কায়দায় জিকির করেছে, যেটা কোরআন এবং হাদিসে কোথাও নেই যেই জিকিরটা। এমন করে জিকির করার কারণে তাওহীদি জনতা তাকে মঞ্চের উপরেই মারধর করেছে এবং অপমান অপদস্থ করেছে। আমরা এই ঘটনাটা দেখে একটু কষ্ট পেয়েছি। তার কারণ হলো সে বক্তব্য দেয়, তার বক্তব্যটা অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না। তবে তাওহীদি জনতা মোটেই তাকে আর পছন্দ করতেছে না। কেন পছন্দ করতেছে না আপনারা নিঃসন্দেহে অবশ্যই জানেন। বাংলাদেশের একজন ইসলামিক স্কলার শেখ আহমদুল্লাহ, শেখ আহমদুল্লাহর বিরুদ্ধে তার নানান অপপ্রচার, মিথ্যা বিভ্রান্তিমূলক বক্তব্য, এমনকি শেখ আহমদুল্লাহকে মঞ্চে, বক্তব্যের মঞ্চে হাজার হাজার মানুষের সামনে সে বলেছে বোবা শয়তান, শেখ আহমদুল্লাহকে বোবা শয়তান বলেছে, এমনকি তাকে জুতো পেটা করবে, তাকে মোরতাদ, কাফের, মোনাফিক ইত্যাদি ইত্যাদি তহমত শেখ আহমদুল্লাহকে দিয়েছে এই গিয়াসউদ্দিন তাহেরি। শুধু এটা দিয়েই ক্ষান্ত হয়নি, বরং সে মামলাও করেছে। সিলেটের আপনার সাইবার ট্রাইব্যুনালে সে কিন্তু একটা মামলা করেছে গিয়াসউদ্দিন তাহেরি শেখ আহমদুল্লাহর বিরুদ্ধে। যখন মামলা করলো, মামলা করার পর থেকে গোটা বাংলাদেশের তাওহীদি জনতা তাকে বয়কট করা শুরু করেছে। আমরা একটি ভিডিও ফুটেজ দেখেছি, আপনার পাবনা জেলাতে, পাবনা জেলার সম্ভবত এটা কাশীনাথপুর হবে নাকি সাথী হবে, যাই আমার মনে আসতেছে না। সেখানে দেখলাম উনিশেই, এই যে চলতি মাসের উনিশেই মে, এই উনিশে মে তার প্রোগ্রাম ছিল। তার প্রোগ্রামে জনগণ, শ্রোতা, দর্শক, আমরা ইতিপূর্বে দেখেছি তাহেরির মাহফিলে হাজার হাজার মানুষ হয়, অথচ এই উনিশে এপ্রিল মাহফিলে অল্প কিছু সংখ্যক মানুষ হয়েছিল। এসেছিল প্রথমে, কিন্তু তাকে বয়কট করে ধিক্কার দিয়ে তাওহীদ জনতা চলে গেছে। তো এ থেকে আমরা কিন্তু একটি বিষয় পরিষ্কার করে বুঝতে পারি, তা হলো গিয়াসউদ্দিন তাহেরি যেভাবে তাওহীদি জনতার বিরোধিতা করা শুরু করেছে বাতিলের সাথে, আপনারা হয়তো ভালো করে জানেন গিয়াসউদ্দিন তাহেরির পক্ষ নিয়ে কিন্তু নিঝুম মজুমদার, যাকে আমরা ব্যারিস্টার বলে চিনি, এই নিঝুম মজুমদার বাংলাদেশের স্বঘোষিত কিন্তু একজন নাস্তিক। আমরা সবাই কিন্তু বলি সে একজন স্বঘোষিত নাস্তিক। এই স্বঘোষিত নাস্তিক সরাসরি গিয়াসউদ্দিন তাহেরির পক্ষ নিয়ে কিন্তু কথা বলতেছে। তো আমরা ভালো করেই জানি বাংলাদেশের তাওহীদি জনতা এমনকি মহাকেন ওলামাই কেরামের বিরোধিতা কিন্তু এই নিঝুম মজুমদার বলেছে, এবং তার অনেকগুলো টকশো, অনেকগুলো বক্তব্য, এমনকি অনেকগুলো লেকচার আমরা শুনেছি ওলামাই কেরামের বিরোধিতা। অথচ সেখানে গিয়াসউদ্দিন তাহেরির পক্ষ নিয়ে নিঝুম মজুমদার বক্তব্য দিচ্ছে। তার মানে বোঝা লাগবে যে অবশ্যই এই গিয়াসউদ্দিন তাহেরিকে যে কেউ বা যে বা যাহারা তাকে এই মহাকেন আলেমের বিরোধিতা করার জন্য উস্কানি দিচ্ছে, এমনকি সে মামলাও করেছে। যার কারণে আজকে আমরা দেখলাম গিয়াসউদ্দিন তাহেরিকে মঞ্চেই জুতা পেটা করল, মঞ্চেই, বক্তব্যের মঞ্চেই তাকে অপমান অপদস্থ করলো। এতেও কি গিয়াসউদ্দিন তাহেরির সেন্স ফিরবে না? এতেও কি গিয়াসউদ্দিন তাহেরি তার মস্তিষ্ক কি ফিরাবে না? তার কি মন ঘোরাবে না? সে যেভাবে তাওহীদি জনতার বিরোধিতা করা শুরু করেছে, যেভাবে শুরু করেছে, যদি ও বিরত না হয়, আজকে যে ভিডিও ফুটেজটি আমরা দেখলাম এতে তাকে অপমান অপদস্থ করা হচ্ছে। নেক্সট আর একটা মাহফিলে যাবে, সেখানেও গণ্ডগোল হবে। আমি একটি মাহফিল ভিডিও ফুটেজ দেখলাম যে তাহেরিকে টেজে পর্যন্ত উঠতে দেয়নি। বিশেষ করে আমি যতটুকু জানি নেত্রকোনার মোহনগঞ্জ উপজেলায় গিয়াসউদ্দিন তাহেরি আসবে, এটা মাইকিন হয়েছে, পোস্টার হয়েছে, এমনকি প্যান্ডেল পর্যন্ত করা হয়েছে। হাজার হাজার তৌহিদি জনতা ময়দানে। তাদের একটাই বক্তব্য, গিয়াসউদ্দিন তাহেরিকে এই মঞ্চে উঠতে দেওয়া হবে না, মোহনগঞ্জের মাটিতে তাকে আসতে দেওয়া হবে না। পরিশেষে কী হলো? গিয়াসউদ্দিন তাহেরি কিন্তু আসতে পারলো না, আসতেই পারলো না, মোহনগঞ্জে আসতেও পারলো না, এমনকি টেজেও উঠতে পারলো না। তো আমরা যতটুকু খবর জানি, গিয়াসউদ্দিন তাহেরি বাতিলের ছত্র ছায়ায় সে মহাকেনা আলেমের বিরোধিতা করে যাচ্ছে, যার কারণে জাতি তাকে বয়কট করেছে। তবে তাকে ফিরে আসা উচিত, তাকে ফিরে আসা উচিত।
যদি ফিরে না আসে তাহলে এই গিয়াসউদ্দিন তাহেরি দিনে দিনে প্রতি মুহূর্তে তাকে অপমান অপদস্থ হতে হবে। আজ পর্যন্ত মহাক্কেন আলেমের বিরোধিতা করে, হকের বিরোধিতা করে আজ পর্যন্ত কেউ সম্মানের সহিত টিকে থাকতে পারেনি। আজ পর্যন্ত কাউকে দেখিনি, তাকে অপমান অপদস্থ হতেই হয়েছে। তবে আমাদের মধ্যে কোনো একজন আলেমে দিন ভাই, তিনি তার বক্তব্য তিনি বলেছেন, গিয়াসউদ্দিন তাহেরি যদি মাজার পীর মুরিদি মাজার পীর মুরিদি এবং বেদাতি কর্মকাণ্ড ছেড়ে যদি সে আসে তাহলে বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম তাকে বুকে টেনে নেবে, বাংলাদেশের সমস্ত আলেমে দিন তাকে সম্মান করবে, ইজ্জত করবে, তাকে সম্মানের চেয়ারে বসাবে। যতক্ষণ না পর্যন্ত মাজার পূজা, এমনকি এই পীর মুরিদি যেগুলোর ভিতর ভণ্ডামি আছে, এই যে জিকির আজগার ইত্যাদি যেগুলো কোরআন হাদিসে নাই, হ্যাঁ জিকির করেন, বাধা বিঘ্নতা নাই, যে জিকির কোরআন এবং হাদিস সুন্নাহ মোতাবেক এমন জিকির করলে কোনো আপত্তি নাই, কেউ বাধা বিঘ্নতা করবে না। কিন্তু এই যে ভণ্ডামি নষ্টামি, এই যে ওলামাই কেরামের বিরোধিতা করা, হাক্কানি ওলামায় বিরোধিতা করা, বাংলাদেশের ইসলামিক একটা সংগঠন, মাজলুম একটা সংগঠন, সেই সংগঠনের বিরোধিতা করা, এইটা করলে তো গিয়াসউদ্দিন তাহেরিকে কেউ ছাড়বে না, কেউ ছাড়বে না। আজ পর্যন্ত আমরা যতটুকু প্রমাণ দেখেছি, আজ পর্যন্ত যতটুকু আমরা প্রমাণ দিয়েছি, তাকে কেউ ছাড়বে না। অনীতি বিলম্বে গিয়াসউদ্দিন তাহেরির ফিরে আসা উচিত। আমরা চাই তার বক্তব্যের মাধুর্যে, তার সুললিত কণ্ঠের কোরআন এবং হাদিস থেকে বক্তব্য দিয়ে মানুষকে, মানুষদেরকে, তাওহীদ জনতাদেরকে ইসলামের সুশীতল পথের দিকে তাকে তা আহ্বান করুক, এটা আমাদের চাওয়া, এটা আমাদের কামনা। কিন্তু এই বেদাতি কর্মকাণ্ড করে বেদাতি কর্মকাণ্ড করে ময়দানে টিকে থাকার কোনো অপশন নাই। তাহেরিকে বয়কট করেছে বাংলার জনগণ, এবং বয়কট তো বয়কট, আবার এই বয়কট থেকে ফিরে আসার একটাই মাত্র শুধু সূত্র, তাহলে তাকে মাজার পূজা ছেড়ে দিতে হবে, আর যে সমস্ত নষ্টামি ভণ্ডামি আছে এগুলো সব ছেড়ে দিতে হবে, নইলে সে পরিত্রাণ পাওয়ার কোনো সুযোগ নেই। আজকে মামলা করেছে আহমদুল্লাহর বিরুদ্ধে, কাল মামলা করবে অন্য আলেমের বিরুদ্ধে। তার এই যে একটা প্রক্রিয়া, তবে বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম এক মত হয়ে গেছে, যদি তাওহীদি জনতাদের এই তাওহীদি জনতাদের কাছ থেকে যদি সে নিষ্কৃতি পেতে চায় তাহলে তাকে ক্ষমা চাইতে হবে, মামলা উড্ড করতে হবে এবং তাকে ক্ষমা চাইতে হবে। যদি সে মামলা উড্ড না করে আর যদি ক্ষমা না চায় তাহলে এই জাতি তাকে ছাড় দেবে না, এই জাতি তাকে মুক্ত করবে না।
যেমন করে বয়কট করা শুরু করেছে, পর্যায়ক্রমে আরও বয়কট হবে। আমরা চাই তাহেরি ফিরে আসুক, কিন্তু ওই নষ্টামি ভণ্ডামি সব কিছু ছেড়ে গোটা বাংলাদেশের তাওহীদি জনতার একটাই কথা, গিয়াসউদ্দিন তাহেরি ফিরে আসুক, কিন্তু তার নষ্টামি ভণ্ডামি যেন না থাকে। আমরা চাই গোটা বাংলাদেশের তৌহিদি জনতা চাই সমস্ত ওলামায়ে কেরাম এক প্ল্যাটফর্মে আসুক এবং দিনের ঝান্ডা কায়েম করুক। এই কামনা, এই বাসনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদের মকসদ তুমি কবুল করো, আমিন।